এদিন বেহালার অন্যতম সমাজসেবী দেবাশিস চ্যাটার্জির বাসভবনে পালিত হল কিংবদন্তি ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্নার মৃত্যুবার্ষিকী। শৈলেন মান্না নামাঙ্কিত পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি আয়োজিত এই স্মরণ অনুষ্ঠানে প্রথমেই এদিন শৈলেন মান্নার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন president Debashis Chatterjee, secretary Gautam Das, treasurer Alok Samaddar, বিগত দিনে বাংলার প্রখ্যাত কোচ অমিয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির ফুটবলারদের হাতে খেলার বুট এবং লেখাপড়ার খরচ নির্বাহের জন্য চেক তুলে দেওয়া হয়।
আমাদের চেষ্টা করতে হবে যে মানুষ শৈলেন মান্না, বড় ফুটবলার হওয়া খুব কঠিন ব্যাপার, খুবই কঠিন ব্যাপার। শৈলেন মান্নার মতো ফ্রিকিক মারা বা কি ব্রিটেনের রানী ওনার পা দেখতে যাওয়া, এগুলো সবাই জানে, ইতিহাস সবাই জানে, ঠিক আছে। কিন্তু কত বড় মাপের মানুষ ছিলেন সেটা কেউ জানে না, বা সেটা হওয়ার কেউ চেষ্টাও করে না। তা তোমাদের কাছে আমার অনুরোধ, মান্নাদার এই প্রয়াণ দিবসে যদি বড় ফুটবলার হও, বড় ডাক্তার হও, বড় ইঞ্জিনিয়ার হও, যাই হও, অন্তত বড় মাপের মানুষ। বড় মাপের মানুষ মানে তুমি তো বলবে আমি তো মানুষই তো, না, ওরকম মানুষ না, শৈলেন মান্নার মতো মানুষ, যার মতো বিনয়ী, নির অহংকারী। উনি নিজেই নিজের সম্বন্ধে ধারণা ছিল না যে উনি অত বড় মাপের ফুটবলার, ওনার মধ্যে কোনো অহংকার ছিল না। ওনাকে যেখানে যখন যে ডাকতো উনি চলে যেতেন, উনি কোনোদিন তার বিনিময়ে পয়সা চাইতেন না, জীবনেও চাননি। আচ্ছা, কাজে ওই ধরনের মানুষ এখন আর জন্মাচ্ছে না, এখন জানি না ভবিষ্যতে কেউ জন্মাবে কিনা। তাই আমি এইটুকুই বলবো, এর বাইরে ওনার সম্বন্ধে বেশি কিছু বলার নেই। আর আমাদের এই যে শৈলেন মান্নার সঙ্গে আমাদের পরিচয়, যার মাধ্যমে তিনি আজ পৃথিবীতে নেই, শ্রী প্রদীপ কুমার দেবদাস, যার নাম ছোটুদা, ছোটুদা নামেই পরিচিত। এই ছোটুদার জন্যই আমরা মান্নাদার সঙ্গে পরিচিত হই, বা এই যে ফুটবল জগৎ, ইন্দ্রদা, অমিয়দা, বুলিদা বা কোলেদা, সবার বা বাবুদা, সবার সঙ্গে আমাদের পরিচয় কিন্তু ওই ছোটুদার মাধ্যমে। বা প্রখ্যাত জাস্টিস শ্যামল সেন, সবই ছোটুদা আমাদের সঙ্গে পরিচয় করিয়েছে। হ্যাঁ, এইসব মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে কিন্তু ছোটুদার মাধ্যমে। তাই ছোটুদাকেও আমরা স্মরণ করব, বা ছোটুদাকে ভুলে গেলে চলবে না। ছোটুদার ব্যাপারটাও এদের মধ্যে ঢুকিয়ে দেবেন একটু, যে আমাদের এই প্রতিষ্ঠানের পেছনে ছোটুদারও অনেক অবদান আছে। যেমন আমাদের সেক্রেটারি গৌতম দাসের অগাধ অবদান, পুটুদার অবদান, তার আগে ছোটুদার অবদান। এইটুকু বলে আমি আমার কথা শেষ।
ছোটুদার সাথে বাবুদাও ছিল বোধ হয়। বাবুদা, আমি ছোটদা মান্নাদার বাড়িতে গেছিলাম। মান্নাদা তখন একটা কথা বলেছিল, দেখিস বাবা অর্ধেক রাস্তায় বন্ধ করে দিস না। সে কথাটা কিন্তু এখনো কানে বাজে আমার। তাই জন্য বাবুদা, এদের সবাইকে বারবার আমি ধন্যবাদ জানাবো। আজকে যে জায়গায় শৈলেন মান্না ফুটবল একাডেমিকে নিয়ে গেছে, আজকে ভারতবর্ষের বুকে দু চারটে কোচিং ক্যাম্পের মধ্যে যদি আলোচনা করতে হয় তার মধ্যে শৈলেন মান্নার নাম চলে আসে। আমি আরো আরো ধন্যবাদ জানাবো এদের যে শৈলেন মান্নার নামকে আরো উজ্জ্বল করো। সেই উজ্জ্বলের দায়িত্ব কিন্তু তোমাদের, তোমরা প্লেয়ার, তোমাদের নিয়ে যেতে হবে। কে বলবে যে হ্যাঁ এই ছেলেটি শৈলেন মান্না ফুটবল একাডেমি থেকে বেরিয়েছে। আর যেখানকার কোচ অমিয় ঘোষ ছিলেন, যেখানকার কোচ অমিয়দা, অমিয়দাকে তোমরা দেখেছো, তোমাদের সৌভাগ্য, আমরা ওনার সেই সময় দেখেছি, কিন্তু তোমাদের কাছে উনি এসে দাঁড়িয়েছেন আজকে। শৈলেন মান্নার সম্বন্ধে বলতে গেলে আমি শৈলেন মান্নাকে বছর দুয়েক খুব কাছ থেকে দেখেছি। আমি একটা একটা ছোট্ট ঘটনা বলবো, সেই ঘটনাটা সবাই মিলে যদি ট্রেনে যায় সবাই যাবে, সবাই মিলে আমরা ফ্লাইটে গেছিলাম ওই শৈলেন মান্নার জন্যই। শৈলেন মান্না এরকম দৃঢ় প্রতিজ্ঞ ছিল, যেখানে বাবলু ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, মানসদা, বীরেশদা তখন ওখানে আছে। যখন তারা বলে যে আমরা ফ্লাইটে যাবো, বলে কেউ যাবে না, সবাই একসাথে ফ্লাইটে যাবে। এই যে দৃঢ় প্রতিজ্ঞা, এটা কিন্তু আমরা মান্নাদার কাছে দেখেছি। মান্নাদা মাঠে বসে চুপচাপ খেলা দেখতেন, কোনোদিন কোনোদিন চিৎকার করে বা জোরে কথা বলতে আমরা কেউ দেখিনি, আমরা কেউ দেখিনি। এত অমায়িক ব্যবহার ছিল। আর আজকে লালটুদা একটা জিনিস ভালো বললেন, আমার খুব ভালো লাগলো, যে প্রত্যেকে শৈলেন মান্নার সম্বন্ধে কিছু জানো তবেই কিন্তু ভালোবাসাটা আসবে। আজকে বাবুদাকে বলবো প্রত্যেককে বলে দিতে, আপনাদের মা বাবাকেও বলবো যে শৈলেন মান্নার সম্বন্ধে কিছু বলার জন্য। দেখুন প্লেয়ার অনেক বড় প্লেয়ার আছে আমাদের এখানে, কিন্তু মানুষ মানুষ কজন হয়েছে? অনেক বড় প্লেয়ার আছে, অনেক বড় প্লেয়ার আছে, আপনারা খুঁজে পাবেন, কিন্তু মানুষ হিসেবে যার কাছে আপনি মনের কথা বলতে পারবেন, যে লোকটার কাছে গিয়ে দাঁড়িয়ে আপনি বলতে পারবেন আপনার বুকের ভেতরের কথা, কষ্টের কথা, সেই লোকটাই যে মান্নাদা।
নমস্কার। আজকে মান্নাদার তেরোতম প্রয়াণ দিবস আমরা পালন করলাম একাডেমির তরফ থেকে। একাডেমির মুর্শিদাবাদ, বহরমপুর থেকে শুরু করে শিলিগুড়ি, আমাদের ডায়মন্ড হারবার, ওদিকে মথুরাপুর এবং হাওড়া, হুগলি, বর্ধমান প্রান্তিক অঞ্চলে ট্যালেন্টেড ফুটবলার যারা আমাদের দু হাজার চব্বিশ বছর পঁচিশ বছরের জন্য সিলেক্টেড হয়েছে তিরিশ জন, তাদের সকলকে আমরা বুট এবং এডুকেশন অ্যালাউন্স তুলে দিলাম আজকে মান্নাদাকে স্মরণ করে। মান্নাদার তেরোতম প্রয়াণ দিবসে যারা এসেছিলেন তাদের সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে মান্নাদার একাডেমির কাজ আমরা যেভাবে মানুষের সহযোগিতা নিয়ে করতে পারছি এবং আশা করি আগামী দিনে আরও ভালোভাবে কাজ করে মান্নাদার একাডেমিকে আমরা ভারতবর্ষের অন্যতম একটা সেরা বেসরকারি একাডেমি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবো। এটা আমাদের প্রয়াস এবং চেষ্টা। যাদের আশীর্বাদে এই কাজটা করতে পারছি, যাদের সহযোগিতায়, তাদের সকলকে, যারা আমার খুব কাছে আছেন, যারা দূর থেকে সহযোগিতা করছেন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করছেন, হয়তো সময় দিতে পারেন না কিন্তু অর্থ দিয়ে সহযোগিতা করছেন, তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর যারা সময় দিচ্ছেন, যারা রক্ত দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, তারা তো আমার সকল সময় সকল হৃদয়ের তারা মানুষ আমার। আমি চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনে যতদিন পারবো কাজ আমি চালিয়ে যাব এবং আশা করি আগামী দিনে দু হাজার ছাব্বিশে শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে অষ্টম বর্ষের যে আমাদের মান্নাদা স্মৃতি গোল্ড কাপ যেটা আমরা করবো, সেটা Asian all star gold cup football under fifteen gold cup football tournament হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। সেখানে এশিয়া থেকে এএফসির পারমিশন নিয়ে আমরা under fifteen football federation from একটা best team from Football Federation of China, Football Federation of Japan, Football Federation of Korea, Football Federation Iraq এবং ইরাক, ইরান এবং আমাদের ভারতবর্ষের দুটো টিম, একটা ইন্ডিয়া এ, একটা ইন্ডিয়া বি। ইন্ডিয়া এটা খেলবে হচ্ছে আমাদের ইন্ডিয়া টিম এবং ইন্ডিয়া ইন্ডিয়া বিটা খেলবে শৈলেন মান্না ফুটবল একাডেমি, কম্প্রাইজিং আমাদের বাংলার শ্রেষ্ঠ ফুটবলারদের নিয়ে। এই টুর্নামেন্টটা আমাদের দু হাজার ছাব্বিশে আশা করি আমরা করতে পারবো। আমাদের কাজ অনেকটা সুগম এগোচ্ছে। আগামী মাসে আমরা তো ব্যাপারটা পুরো ফাইনালি অ্যানাউন্স করতে পারবো, কেন একটা বিশাল টাকার ব্যাপার আছে। বাইরের সমস্ত টিমদের আপ ডাউন প্লেন ফেয়ার, তাদের থ্রি স্টার হোটেলে রাখার ব্যবস্থা করতে হবে। আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের ভারতবর্ষের আন্ডার ফিফটিন স্টেজটা, আন্ডার ফিফটিন ফুটবল ভারতীয়, এটা কি স্টেজে কী স্টেজে আছে, অর্থাৎ কী লেভেলে আছে। এশিয়ান অলস্টার যারা চীন, জাপান, কোরিয়া, ইরান, ইরাক, এদের আন্ডার ফিফটিন টিম, অর্থাৎ তাদের গ্রাসরুট লেভেল কীভাবে তৈরি হচ্ছে এবং আমাদের গ্রাসরুট লেভেল কীভাবে হচ্ছে, কীভাবে তৈরি হচ্ছে, এটা আমাদের রেকগনাইজ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তার জন্যই আমাদের টুর্নামেন্টটা আমি এআইএফ এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবের সঙ্গে সরাসরি কথা বলেছি, ওনার সঙ্গে মিটিং করেছি। আমাদের আইএফএ প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি স্যারের সঙ্গে কথা বলেছি, ওনারা আমাদের সম্পূর্ণ সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা দেখতে চাই ভারতবর্ষে এখন আমরা যারা আইএসএল I নিয়ে খুব মাতামাতি করছি, ভারতবর্ষে ওয়ার্ল্ড কাপে ফুটবলের স্ট্যান্ডার্ড সবাই জানে। তা আমরা যেটা এআইএফ প্রেসিডেন্ট বলেছে কল্যাণ চৌবে, যে আমি যেটা আইএসএল I league যেটা প্রিমিয়ার লিগ চলছে চলুক, কিন্তু আমার মেইন টার্গেট হচ্ছে যে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে ভারতীয় ভারতের স্ট্যান্ডার্ডটা ঠিক কোন জায়গায় আছে দেখবার। উনি ওটাই চেষ্টা করছেন যে আন্ডার সেভেন্টিনটা ডেভেলপ করার জন্য। গ্রাসরুট ডেভেলপ না হলে ওই I league ISL নিয়ে মাতামাতি করে কোনো লাভ হবে না। সাময়িক আনন্দ বিভিন্ন ক্লাবের যারা করছে তো করবেই, ফুটবল সাপোর্টাররা যারা মাঠে যাবে তারা খেলা দেখতে যাবেনি, খেলা যারা ভালো, বাঙালিরা তো খেলা ভালোবাসি, কিন্তু বাট গ্রাসরুট লেভেল অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যদি ভালো কিছু করতে হয় আমাদের এই গ্রাসরুট লেভেলে যেতে হবে, ওটার প্রচেষ্টা আমরা করছি। Thank you all, সবাই ভালো থাকবেন। অমলদাকে অনেক ধন্যবাদ, অমলদা অনেক দূর থেকে এসেছেন, আমার অলোক সমাদার, আমার ট্রেজারার অমিতাভ, যারা আমার ফাউন্ডার মেম্বার তারা ছিলেন, সকলকে আমি সহকারে অভিনন্দন জানাচ্ছি।
চেকটা দেওয়া হয়েছে একটা বিশেষ, কেননা সব পরিবার তো আর সমান সাপ এ নেই, সচ্ছলতায় থাকে না, তাই চেক দেওয়া হয়েছে, এটা একটা ভালো, ভীষণ ভালো। এবং বাবুদা যেটা বললেন যে এর জন্য নজর রাখবো, তোমরা এটা প্রকৃতপক্ষে শিক্ষার এতে খরচা করছো কি না, হ্যাঁ, তাহলে তার পরিমাণ বাড়ানোও হবে। এটা খুব ভালো একটা উদ্যোগ। হ্যাঁ, এটা খুব সত্যি কথা, মান্নাদার প্রয়াণ দিবস সত্যি একটা শোকের ছায়া। হুম, এসব প্লেয়ার যদি মান্নাদার খানিকটাও হতে পারে তাহলে আমার কাছে ভীষণ আনন্দের ব্যাপার হবে। কেননা সব ছেলের মধ্যে তো আর প্রতিভা নিয়ে কেউ জন্মায় না, প্রতিভাকে তৈরি করতে হয়। হ্যাঁ, এইসব ছেলে যারা এসছে এত কষ্ট করে, আমার মনে হয় এরা কিছু একটা করতে পারে। হুম, হ্যাঁ, এটার দেখো মান্নাদার নামে যেই এটা হয়েছে, এর সঙ্গে আমরা প্রচুর লোক জড়িত। আমার মনে হয় আগামী দিন এটা আরও ভালো হবে এবং বড় হবে।
গৌতম তীর্থ মুখার্জি গৌতম তুলে দিচ্ছেন আমাদের একদম শুরু থেকে মানুষটা আমাদের সঙ্গে রয়েছেন, ময়দানের পুরনো মানুষ গৌতম আছে।
মুর্শিদাবাদ থেকে। অনেক ভালো ভালো লাগবে খেলতে, দারুণ বুট, খুবই ভালো লাগছে।
বুট দিয়ে অনেক ভালো লেগেছে আমাদেরকে, সবাইকে বুট পেয়েছে আমরা সবাই,
ও উনি ওনার পরিচয়।
ভালো লাগবে খেলতে।
আসলে আজকে এমন একটা দিন যে দিনটা সত্যি আজকে আমাদের বেদনার দিন। তো বেদনার দিনে তো বড় অনুষ্ঠানটা কোনো দিন আগেই করা হয় না, একটা শ্রদ্ধা জ্ঞাপনই হয়। আমার ঠিক মনে আছে আজ থেকে ঠিক তেরো বছর আগে হঠাৎ রাত্রিরে মান্নাদার বাড়ি থেকে বৌদির ফোন, মান্নাদার মেয়ে কাঁদো কাঁদো গলায় ফোন করে বলছে যে পুটুদা বাবার কিন্তু এরম পরিস্থিতি। তো এবার উনি সে সময় হসপিটালে ভর্তি ছিলেন। তা আমরা যখন এরকম ঘটনা শুনলাম, শোনার পর আমরা সকাল থেকে ওখানেই আমরা ছিলাম। থাকার পর ওনার মরদেহ, যে নিথর দেহ, সেই দেহ রবীন্দ্র সদনে, সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী উনি রবীন্দ্র সদনে সব খেলোয়াড়দের ডেকে শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। সেই দিন, সেই আজকের এই দিনটাতেই উনি প্রয়াণ হয়েছিলেন। তো ভারতীয় ফুটবল জগতের একজন নক্ষত্র, যার কথা বারবার উঠে আসছে যে খেলোয়াড়, অনেক খেলোয়াড়কে কিভাবে কে বড় এটা বিষয় না, বিষয় ছিল মান্নাদার মতো একজন প্রকৃত ভালো মানুষ, তো সেটা সেই মানুষটাকে আমরা হারিয়েছিলাম তেরো বছর ঠিক আগে। তা আজকে ওনার এই প্রয়াণ দিবসে আমরা আমাদের এই বেহালার এই অঞ্চল, যেখান থেকে এই একাডেমির সূত্রপাত এবং প্রথম মিটিংটা দু হাজার সাত সালে ঠিক এই বাড়ির আমাদের দোতলায় আমরা এই মিটিংটা, এই সভাটা হয়েছিল, মান্নাদা নিজে উপস্থিত ছিলেন। দু হাজার আট থেকে শুরু, দু হাজার দশের আঠাশে নভেম্বর মান্নাদার যে একাডেমির আমাদের পথ চলা শুরু, প্রথম বারুইপুরের রাস মাঠে তার একাডেমির খেলোয়াড় সিলেকশনের জন্য আমরা গেছিলাম। সেই দিন থেকে আজকের দিন আমরা যে এই একাডেমিকে আপনাদের সকলের সহযোগিতা ধরে রাখতে পেরেছি, এটা একটা বড় বার্তা যে, এবং যেটা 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 আরও এবং অনেক খেলোয়াড়, ছোট ছোট খুদে খেলোয়াড়কে আজকে সারা ভারতবর্ষে এই একাডেমির থেকে তারা যে খেলছে, এটাও মান্নাদার মতো একজন খেলোয়াড়ের নামাঙ্কিত যে একাডেমি, সেটা আমাদের কাছে গর্ব। যেটা আশা করব আগামী দিন এটা সবাই মিলে ধরে রাখতে পারি। আর যেটা সবচেয়ে বড় যে এডুকেশন, যে শিক্ষা, খেলার সঙ্গে সঙ্গে যে পুঁথিগত শিক্ষারও একটা ডিগ্রি বা সেটা দরকার জীবনে চলতে গেলে, সেই ক্ষেত্রে আজকে আমাদের এখান থেকে সে অ্যালাউন্সও একটা আমাদের একাডেমির পক্ষ থেকে দেওয়া হয়েছে। যে সংস্থা আমাদের সঙ্গে এগিয়ে তাদেরকেও ধন্যবাদ, ওয়েকারকে, এবং সর্বোপরি আপনাদের খেলোয়াড়রা আরও উন্নত মানের হোক, আরও ভালো খেলোয়াড় হোক, এবং আমরা যেন এবছর টিম চ্যাম্পিয়ন হতে এই লক্ষ্যে এগোচ্ছি। সবাই ভালো।
সাপুরিয়া, মুর্শিদাবাদ থেকে। খুবই ভালো লাগছে, অনেক সুবিধা হবে।
দীপ সামন্ত, আমি চুঁচুড়া থেকে আসছি। আমার আমি জীবনে এটা প্রথমবার পেলাম, আর শৈলেন মান্নায় আমি দু বছর আছি, আমার এটা পেয়ে খুব ভালো লাগলো। আমাদের আগের বছরও বুট দিয়েছিল, কিন্তু এত ভালোভাবে নয়, তো এবছরে আমাদের বুট দিয়েছে, আবার এডুকেশন অ্যালাউন্স দিয়েছে। আমার খুব ভালো লাগলো এই এডুকেশন অ্যালাউন্সটা পেয়ে, আমি এটাই বলতে চাই।